নমস্কার বন্ধুরা, আজকে অন্য কিছু ভিডিও না, আজকে হইলো সন্ধ্যার টিফিনের ভিডিও। তো যাই হোক, আমার জামাই লইয়া আইছেন সন্ধ্যার টিফিন, আর এখন আমি এটা একটু খুলিয়া দেখিলিমু। তো এই যে আমি একটা জিনিস দেখাইয়ার তোমরারে, তোমরা এটা চিনোনি আমারে কইও কমেন্ট করিয়া। এটা আমরার দিকে বেশি আমি দেখছি না, এটা আমরা কিরকম লাগে কইতাম নি, আমরা যে জিলাপি খাই জিলাপির মতন, কিন্তু এটা হলো লবণ লবণ টেস্ট। তো যাই হোক, এটা দিয়ে আমরা সন্ধ্যার টিফিন অই যিবো। আর তার লগে আনছইন এই যে ভুজিয়া, আর লগে আছে একটু ডাইলমুট। তো আগের যে ভিডিও দেখাইলাম মুড়ি রইছিল এক্সট্রা, এই মুড়ি দিয়ে ভুজিয়া দিয়ে ডাইলমুট দিয়া মুড়ি মাখা বানাইমু। আর এদিকে বয়াইছি চা। তো কইতে কইতে আমার চা অই গেছে রেডি, আমার মুড়ি মাখা কিন্তু রেডি অইছে না, অই গেছে একটু দেরি, মুড়ি মাখতে মাখতে টাইম লাগে। তো যাই হোক, আমি আমার জামাইরে কইছি একটু ক্যামেরাটা ধরো, আমি মুড়িটা মাখিলাই। তো তাইন ধরছইন ক্যামেরা, আর আমি মুড়ি মাখিয়ার বইয়া বইয়া, না না সরি, ভুল অই গেছে, বইয়া বইয়া না, দাঁড়াই দাঁড়াইয়া। তো ওই যে একটু তেল দিলে, মুড়ি মাখাতে একটু তেল দিলে কিন্তু স্বাদ হয়। তো তেল দিয়ে আমি রেডি করিলছি মুড়ি মাখা, প্রায় আমার মুড়ি মাখা অই গেছে।
ऐसे तो नहीं होता है।